আজ গোটা বাংলাদেশ বিক্ষুব্ধ, কথা ঠিক কিনা? আবু তাহের, আবু সাঈদ, মুগ্ধ এবং তাহমিদের রক্ত এখনো শুকায়নি। সেই তাহমিদের রক্ত আমার নরসিংদীর বুকে এখনো লেগে আছে। আমরা ছাত্র সমাজ যেই বুকের তাজা রক্ত ঢেলে বাংলার মসনদ থেকে সেই স্বৈরাচারী পিশাচিনীকে বিদায় করেছি, অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, 5ই আগস্ট যেতে না যেতেই একটা বিশেষ দল এদেশের টেম্পু স্ট্যান্ড, এদেশের লঞ্চঘাট, এদেশের নদীঘাট, খেয়াঘাট দখল করে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। শুধু তাই না, আমরা নোয়াখালীতে দেখতে পেয়েছি মেয়েকে বিয়ে না দেওয়ার কারণে যুবদল কর্মী বাবাকে খুন করেছে পিটিয়ে। আমরা লক্ষ্মীপুরে দেখতে পেয়েছি মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে। আমরা চট্টগ্রামে দেখতে পেয়েছি চাঁদা না পেয়ে বিএনপির যুবদল, শ্রমিক দল সহ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা একটি অফিসের সিসি ক্যামেরা, এসি সহ থাই গ্লাস ভেঙে ফেলেছে। আমরা গত বুধবারে দেখতে পেলাম মিটফোর্ড হাসপাতালের সামনে এক ভাইকে, আমার সোহাগ ভাইকে পাথর দিয়ে থেতলিয়ে মেরেছে। এই দৃশ্য শুধু আমরা দেখিনি, গোটা বাংলাদেশের 25 কোটি মানুষ দেখেছে, কথা ঠিক কিনা? আমি তারেক জিয়াকে বলে দিতে চাই, আপনি মেজর জিয়াউর রহমানের সন্তান, আপনার দলকে আপনি কন্ট্রোল না করতে পারলে পদত্যাগ করুন। আপনি অনতিবিলম্বে এই খাম্বাওয়ালা চাঁদাওয়ালাদেরকে শাস্তির আওতাভুক্ত করুন। তাদেরকে দলের থেকে চিরস্থায়ী বহিষ্কার করলে ক্ষান্ত হবে না। যারা ভিকটিম, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে সোহাগের পরিবারকে 1 কোটি টাকা অর্থ সহায়তা করতে হবে, কথা ঠিক কিনা? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এদেশের ছাত্র সমাজের তাজা রক্তের বিনিময়ে আপনাকে আমরা বাংলাদেশে এনে বসিয়েছি। আমরা দেখলাম কি, 5ই আগস্টের পরে শুধু এই নরসিংদীতে 37টার উপরে খুন হয়েছে, যার একটারও বিচার এখনো হয় নাই। আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কথা বললে ছোটখাটো একটা রচনা লিখতে হবে। প্রিয় উপস্থিতি, সর্বশেষ 5ই আগস্টের পরে এদেশে 200-র উপরে খুন হয়েছে, রাজনৈতিক খুন হয়েছে শুধু 200 জন, এর একটা বিচার হয় নাই। এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, কথা ঠিক কিনা? এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হলে অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তাদেরকে দিয়ে চলবে না। সুতরাং আগামীর সূর্য উদয়, আগামীর বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদয় আমরা লিখব, প্রত্যেকটা খুনের বিচার হবে। এই প্রতিশ্রুতি দিয়ে সবাইকে পীর সাহেব চরমোনাইয়ের আন্দোলনে সংগ্রামে পাশে থাকার আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।